তুমি আমার একদম স্পর্শ করবে না। আমি আমার নিজের ইচ্ছায় এই বিয়াটা করি নাই, আমি আমার বাপের ইচ্ছায় এই বিয়াটা করছি। আমি যেমন তোমারে বউ হিসেবে মানি না, ঠিক তেমনি তোমারে আমি কোনোদিন আমার স্ত্রীর অধিকার দিব না।
আমার অপরাধটা কি জানতে পারি?
তোমার অপরাধ একটাই, আমার তোমার ভালো লাগে না। আমি রাখি নামের একটা মেয়েরে ভালোবাসি।
আপনি রাখি নামের একজনে ভালোবাসতেন। রাখি আপনার অতীত, আমি আপনার বর্তমান, আর এখন তো আমরা স্বামী স্ত্রী।
না, রাখি আমার অতীত না, রাখি আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু। ও আমার সব।
তাইলে আমারে বিয়া করলেন কেন?
ওই যে কুরবানির পশু হয়েছি আমি, আমার বাপে তোমার বাপের কাছ থেকে কোনো এককালে টাকা ঋণ নিছিল ব্যবসা শুরু করার জন্য, আর সেই ঋণ পরিশোধ করার লাগে সে তার মৃত্যু পথযাত্রী বন্ধুরে কথা দিছে তার মাইয়ারে এই বাড়ির পুত্রবধূ করে নিয়ে আসবো, আর আমি হয়েছি বলির পাঠা।
যেমনি হোক আমাকে বিয়েটা তো হয়ে গেছে। আমি আপনারে অনেক ভালোবাসি, আর আমরা তো এখন স্বামী স্ত্রী।
আরে রাখো তোমার স্বামী স্ত্রী, আর যেই বিয়াটা আমি মানি না, আমরা স্বামী স্ত্রী হইলাম কেমনে? আমার ভালোবাসে বিয়ে করছো না? এই যে তোমার ভালোবাসার বাসর, ভালোবাসার বিছানা, চাদর, কাঁথা, এইসবের সাথে তুমি বাসর করো, আমি এসবের মধ্যে নাই, আমি গেলাম।
আপনি দয়া করে যায় না, আপনি বাসার ঘর ছেড়ে যায় না, লোকজন খারাপ কইব। আমি কোনো অধিকার চাই না। আপনি আপনি বিছানায় ঘুমান, আমি মাটিতে ঘুমাবো, আমার কোনো সমস্যা নাই। আপনি দয়া করে যায় না।
তোমার কথায় আমি এখানে থাকবো? তোমার কথায় থাকবো? সত্য সব ফাজিল।
আপনি।
তোমার ওই বাসরটাও করাইছে?
তুমি কেন বিশ্বাস করতেছো না? আরে বিশ্বাস করো, আমি বাসর করি নাই, করি নাই, করি নাই।
না করো নাই, বিয়া কইরা বউরে লইয়া বাসর করে গেছো আর তুমি বাসর করো না। এই আমার কি মু জেলখানাতে বাসর করমু, তাও তোমার ছাড়তে পারুম না। চলো। না না কাজী অফিসে চলো।
আর শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আর শোনো না, পাগলামি করো না। আমিও তো তোমার অনেক ভালোবাসি না, তোমার ছাড়া কি আমি থাকতে পারবো? আমার কষ্ট হইব না? তুমি আমারে ছয় সাত মাস সময় দাও, সোজা সব কিছুই সোজা। তুমি শুধু আমার উপর একটু ভরসা রাখো, তুমি চিন্তা।
ভরসা করলাম, কিন্তু তুমি আমার মাথায় হাত রেখে কও ছয় সাত মাস মানে ছয় সাত মাস, এর বাইরে তুমি সময় নিবা না। আমার তুমি এই সময়ের মধ্যে বিয়া করবো কথা দাও।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম, মনে থাকবো
মনে থাকবো? সত্যি তো?
সত্যি।
আচ্ছা এখন তাহলে আমি যাই।
যাও।
এক সপ্তাহের মধ্যে এই ফকিন্নির বাচ্চারা আমার বাড়ি থেকে বাইর করে দিব। আমি বাইর করে আমার পছন্দের মায়ের আমি বিয়া করবো। আম্মা
আচ্ছা না, আপনি দয়া করে এইসব কথা মুখে হইলেন না। আমি আপনার কথা দিতেছি, আমি আমার আপনার মনের মতো করে গয়না তুলবো। আপনি আমার আপনার বাড়ি থেকে তাড়াই দিয়েন না। আপনারা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নাই, আমি কই যাব? আমার আপনারা তাড়াই দিয়েন না।
স্যার, আমার জীবন থেকে বেরিয়ে যা তুই।
আলিফ, এই হারামজাদিরে এমনি কইলে হইব না, ওরে ঘরটা ধইরাই বাড়ি থেকে বাইর করে দে।
আম্মা, আম্মা, আম্মা গো, আপনি তো আমার মায়ের মতো আম্মা। আম্মা, আপনি আমার দাঁড়াই দিয়ে না আম্মা। আমার বাপ মা ভাই বোন কেউ নাই আম্মা। আম্মা, আমি কই যাবো? আমার তো যাওয়ার জায়গা নাই আম্মা। আমার আপনার জমি, আপনার বাড়ি, যা কিছু আছে সব কিছু আপনার ভুলের নামে লেখা দিব, তারপর আমার তাড়া দিয়ে না। আমি আপনাকে বাড়ি সব কাজ করবো আম্মা, আমার তাড়া দিয়ে না।
কেন যাওনের যদি কোনো জায়গা না থাকে তাহলে এক কাম কর, একশো টাকার ইঁদুর মারা বিষ কিনা খাওয়া মইরা যেতে পারস না?
আম্মা, আপনি আমার এই কথা কইতে বললেন।
ছাড়ো তো আমারে, ছাড়ো। হারামজাদি, এই তুই কি মনে করছস? আরে তুই আমারে গোটা দুনিয়া লেখা দিলি কি আমি তোর লগে সংসার করবো? এটা জীবনও হইব না। আরে তুই কেন বুঝতেছস না আমি তোরে পছন্দ করি না? যা তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি।
বৌমারে বার করে দিচ্ছে বাবা, সে অনাথ এতিম, আমি কই যাবো?
আব্বারে আটকাও। সারা। হ্যাঁ হারামজাদি, এই তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যাটা কি? তোর কতবার কইছি আমার বাড়ি থেকে বের হয়ে যেতে? হ্যাঁ তবে হ্যাঁ কেন তুই?
আপনি মদের বোতল নিয়ে বাড়িতে ঢুকছেন, আব্বাই দেখলে তো কষ্ট পাইবো।
ও আমি মদ খাই দিকে আমার বাপে কষ্ট পাইবো, কিন্তু তুই মদ খাইলে তো কষ্ট পাইবো না। দাঁড়া, মানে মদ খাওয়াইতাছি। কর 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 কর, জোরাজোরি করবি না, কর। এই আরে কি করতাছ? ফাজলের বাচ্চা, তোমার সব।
এই চুলার মধ্যে যে তরকারিটা পুইরা ছাই হইলো, হ্যাঁ এটা কেডা দেখবো? তোর মাই কি দাসী বান্দি বানাই দিছে তোর লিগা? হ্যাঁ
তো তুমি এখনো দাঁড়ায় আছো কি লিগা আম্মা? ওর গালে দিছো দুইটা লাগাই দাও না কি লিগা? এই ফকিন্নির বাচ্চা, এখন কয়টা বাজে? এখন বাজে কয়টা? হ্যাঁ বেলা কয়টা বাজে হিসাব আছে তোর? আমি যে এই সময়ে বাসায় খাউন খাই সেই দিশা নাই, চিন্তা করছো আম্মা? হ্যাঁ এনের মধ্যে এসে পড়ালেখা মারাইতেছে। এই ছেড়ি পড়ালেখা করে জজ ব্যারিস্টার হবি না? এই এই যে রান্নাঘরের মধ্যে যে তরকারিটা জ্বলে গেছে, একদিন দেখবো এই সংসারটা তুই জ্বালাই দিছস।
চিন্তা করছ না?
খাড়ায় রইছত কি লিগা? দে দুইটা।
এ তোর কথা ঠিক কান্দা তাই না? এদিকে আদারে কি তোর চিল্লাচ্ছিলি, তুই চিল্লাচ্ছিলি গে? তোর মারছি, এ তোর মারছি আমি, তোর মারছি, তুই চিল্লাচ্ছিলি গে? হ্যাঁ, আমি যে আমি যাই খাইতে পাইলাম না, এটা কেন করবো তোর?
দে দে দে
হ্যাঁ চিন্তা করছ আম্মা ওর কাজ, তুই এখনো দাঁড়ালি সব করে আসছ এদিক যা।
দে দুইটা।
মারে, আমি জানি হ্যাঁ তোরে বাসি পান্তা খাইতে দিব। আমি
তার মতামতের তোয়াক্কা না করে তুমি এরকম একটা অলক্ষী, এরকম একটা পাগল মায়ের লাগে আমার বিয়া দিয়ে দিলা। হ্যাঁ আব্বা শোনো, এই মায়েরা না আমি মন থেকে বউ হিসেবে মেনে নিতেই পারতাছি না। ওর লগে সংসার তো অনেক দূরের কথা, আমার মুক্তি দাও, আমার এই সংসারটা থেকে মুক্তি দাও।
বাবারে, তুই তোর ভালোটা বোঝার চেষ্টা করস না কেন? আশা তো খুব ভালো মেয়ে।
আমার দরকার নাই তো, এত ভালো মাইয়া আমার দরকার নাই। আব্বা শোনো, আমি ওই প্রবাসী মাসুম কাকার মাইয়া রাখিরে ভালোবাসি, আমি ওরা বিয়া করতে চাই। এই ফকিন্নির বাচ্চার আমি আজকে ডিভোর্স দিব, আমি আজকে ডিভোর্স দিয়ে ওরা বাড়ি থেকে বাইর করে দিব, তারপর আমার রাখির লগে আমি নতুন করে সংসার শুরু করবো।
আল্লাহর দোহাই লাগে, আমার তালাক দিয়ে বাড়ি থেকে তাড়াই দিয়েন না। আপনি রাখিরে বিয়া করবেন তো করেন, আমি কোনো ঝামেলা করব না। আমি কোনো সম্মান চাই না, স্ত্রীর অধিকার চাই না, শুধু আমার কাজের লোক হিসেবে বাড়িতে একটু জায়গা দেন। আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার আপনি তাড়াই দিয়েন না।
ও আমার তো পাগলে পাইছে, আমি তোর এই বাড়িতে রাইখা দেই। শোন, আমার রাখি আমারে সাফ সাফ জানাই দিছে যে তুমি তোমার জীবন থেকে যত ময়লা আবর্জনা আছে সবকিছু পরিষ্কার করে ফেলাও। সে আমার লগে নতুন করে জীবন শুরু করতে চায়।
বাবারে বাবা, আমার কথাটা বোঝার চেষ্টা কর।
আমি তোমার কোনো কথা বুঝতাম না, আমার বুঝার দরকার নাই। আমি যে সিদ্ধান্ত নিছি আমি সেই সিদ্ধান্তে অটুট আছি। এই ফকির বাচ্চা শোন, তোর আমি এক ঘন্টা সময় দিলাম, এই এক ঘন্টার ভিতরে তুই আমার বাড়ি ছেড়ে চলে যাবি, কথাটা যেন মনে থাকে। সর। আরে কই গেলা, তাড়াতাড়ি আইও, দেখো কারে নিয়ে আইছি। আম্মা আরে কই গেলা, তাড়াতাড়ি আইও, এই যে দেখো কারে নিয়ে আইছি।
তুই কি সত্যি সত্যি রাখিরে বিয়ে করে নিয়ে আসছিস নাকি? আমার তো বিশ্বাস হইতেছে না, মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি।
আরে আম্মা, তুমি কোনো স্বপ্ন দেখতেছো না, ভাইজান রাখি ভাবিরে সত্যি সত্যি বিয়া করে নিয়ে আইছে।
মাশাআল্লাহ,
রাখি ভাবিরে কত সুন্দর লাগতেছে, কারো নজর যেন না লাগে।
আলহামদুলিল্লাহ। আজকে তো আমার মনে হইতেছে আমার সংসারটা পুরো আনন্দে খুশিতে ভরপুর হয়ে গেল। হ্যাঁ
আলিফ, সদ্য বিবাহিত বউ ঘরে রাইখা দ্বিতীয় বিয়ে করা অপরাধ।
আব্বা, সদ্য বিয়া কইরা বউ ঘরে রেখে আরেকটা বিয়ে করলে সেটা অপরাধ, আমি খুব ভালো করেই জানি। কিন্তু আমি যদি বউরে ডিভোর্স দিয়ে তারপর বিয়াটা করি সেটা তো নিশ্চয়ই অপরাধ না। এই এলো, এই জায়গায় ডিভোর্স পেপার আছে, এই ডিভোর্স পেপারে সাইন করে আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা। আ করে তাকায় তাকায় কি দেখতেছ? আরে ধর, আরে ল কাবিনের টাকা, আজকে তুই এ বাড়ি থেকে বেরিয়ে যাবি।
আল্লাহর দোহাই লাগে, আপনি আমার তালাক দিয়ে বাড়ি থেকে বাই করে দিয়েন না। আমি আপনাকে স্বামী স্ত্রীর মাঝখানে কোনো ঝামেলা করবো না। বাড়ি
কই? হ্যাঁ, মোহনায় গেছে কই? আর আমার বউটার যে মাথাটা ব্যথা করতেছে, তোমাকে তো কোনো খেয়ালই নাই।
আ মোহনা চা বানাইতেছে, এক্ষুনি নিয়ে আসবো। বৌমা, তোমার কি খুব বেশি মাথা ব্যথা করতেছে?
বৌমা মাথাটা কি বেশি ব্যথা করতেছে? এটা আবার জিজ্ঞান লাগে? তাড়াতাড়ি এক কাজ করো, আমার বউর মাথাটা টিপে দাও, তাড়াতাড়ি করো।
আমি মাথা টিপা দিমু?
তো মাথা টিপলে কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়ে গেছে কেন নাকি তোমার হাতটা ক্ষয় হয়ে যাবো গা? হ্যাঁ, সে তো তোমার পোলার বউ। কথা না কইয়া তাড়াতাড়ি টিপা দাও, টিপা দাও মাথা।
আম্মা থাক, দরকার নাই। রাইতে কি রাঁধছেন ওটা কোন?
রাত্রে তো মাছ, ডাল, সবজি, ভাত এগুলো করছি।
কি ওই মাছ ডাল সবজি? আজকে আমার বিয়ার প্রথম দিন, আমি এগুলো দিয়ে ভাত খামো? পারবো না, আমি বিরিয়ানি খামো। যান আমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসেন।
তুমি নতুন বউ হয়ে আমারে অর্ডার দিতেছো?
হ্যাঁ হ্যাঁ, কি কোন আম্মা, আমি আপনার অর্ডার দিতে যাবো কেন? আপনি তো আমার অর্ডার দিতে বাধ্য করছেন। আপনি যদি আপনার মাথার ব্রেনটা খাটায় আগেই বিরিয়ানি রান্না করে রাখতেন তাহলে তো আমার অর্ডার দেওয়া লাগে না।
আর সেইটাই তো, আমার বউ আজকে আমগো বাড়িতে প্রথম আইছে, সে কি আই এইসব আলু ভর্তা ডাইল মাইল এইসব খাইবো? তাড়াতাড়ি যাও, যাইয়া বিরিয়ানি বোহাও। আমি অনেক কষ্ট করে আমার বউরে পাইছি, আমি আর রাখিরে হারাইতে চাই না।
আম্মা এই বাড়িতে যে আমি আসলাম, আপনি যে আপনার পুত্রবধূর মুখ দেখলেন, আমার তো কিছুই দেন নাই, খালি হাতে বরণ করলেন, এটা কেমন দেখা যায় না? এই যে আপনার গলার চেনটা, এটা খুলে আমার দেন, দিয়া বরণ করে নেন।
না মানে বৌমা, এই চেনটা তুমি নিও না, এটা আমি আশার গলার থেকে খুইলা রাখছিলাম।
তাহলে তো আরো ভালো হয়েছে, আপনি আশার কাছ থেকে নিলেন, আমি আপনার কাছ থেকে খুলে নিলাম, হিসাব বরাবর। দেখি দেন।
ভাবি, এই যে তোমার চা নাও।
সে কখন তোমার চা আনতে পাঠাইছি, তুমি মাত্র চা নিয়ে আসছো। দাও দেখি কি বানাইছো।
ওমা, আরে কি করলো বাবা? হ্যাঁ, ওর হাতটা তো পুরাই ফেলাইতাছো তুমি।
এটা কোনো চা হইলো? হ্যাঁ, তুমি খাই দেখো, এমন চা আমি আমার জন্মেও খাই নাই। হ্যাঁ, কি শিখছো? খালি রং ঢং করা, ফ্যাশন করা, না একটা কাজও তো পারো না। সমস্যা নাই, আমি এই বাড়িতে চলে আসছি, সব কাজ শিখাই।
এই ভাবি, তুমি এই গরম চাটা আমার গায়ে কি লিখে ফিকা মারলা? হ্যাঁ
এই বেয়াদব, ভাবির মুখে মুখে কথা কস।
ভাইয়া
খবরদার, আমার সামনে দাঁড়ায়া আমার স্বামীর সাথে উচ্চ গলায় কথা বলবা না, তাহলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবো। মাথা খারাপ হইলে জিব্বা ছিঁড়া ফেলাবো। যাও, এত নকরা করার কোনো দরকার নাই, একটু হাতি তো বুঝছে, যা পানির মধ্যে ভিজাও, ঠিক হয়ে যাবো।
হুম
ওমা আলিফ,
হুম
ও না দেখি কানের মধ্যে কি সুন্দর একটা কানের দুল পরে রাখছে, ওটা কিন্তু আমার পছন্দ হয়েছে, কল দিয়ে দিতে।
কিরে তুই যে হা করে চাই চাই দেখতেছস? আরে তোর ভাবি তোর কানের দুল দুইটা পছন্দ করছে, তাড়াতাড়ি খুইলা দিয়া দে।
কেন আমি ভাবির এখান কানের দুল খুলে দিব? হ্যাঁ, আমি এই কানের দুল আশা ভাবির কাছ থেকে নিছি, আমি কাউরে দিব না।
লয়ে লও।
আসো, তোমার কষ্ট করে দিতে হইব না ননদিনী, আমি খুলতে পারি, আমি সুন্দর করে খুলে নড়াচড়া করো না।
আরে আরে কি করতেছো ভাবি? আরে ও বের করতেছো তো।
আরে আম্মা, আপনার মায়ের এখন নড়াচড়া না করতে কান যাবো চিরা।
আল্লাহ, আম্মা।
আমাকে সুন্দর লাগবে না?
অনেক সুন্দর লাগে।
কি হলো এমনি খানা এখানে আমরা দুজনে চেহারা কি দেখেন? আপনার জন্য কি আমরা একটু একান্তে সময় কাটাবো না? যান, যে বিরিয়ানি রান্না করেন, যান। আরে যাও,
আরে তাড়াতাড়ি যা।
নাও চেনটাকে পরায় দাও।
ইয়ে না মানে রাখি কইতেছিলাম কি, তুমি তো বিয়ার আগে কইছিলা যে বিয়ার পরে আমগো সবারে, মানে আমগো পরিবারের সবারে না তুমি বিদেশ চলে যাবা, মনে নাই?
মনে আছে তো, কিন্তু আলিফ তুমি বুঝতেছো না, মানে বিদেশ যাওয়া তোর মার হাতের মোয়া না, চাইলাম আর চলে গেলাম, এটা অনেক জটিল একটা কাজ। তাছাড়া আমার খালাতো ভাই কি কইছে জানো, বিদেশ যাওয়ার আগে অনেক দরকারি কাগজপত্র, ডকুমেন্ট এগুলো জোগাড় করতে হয়, আর সেগুলো জোগাড় করতেও নাকি সপ্তাহখানিক পনেরো দিন লেগে যায়। আমি ওটা নিয়ে চিন্তা করতেছি না, চিন্তা করতেছি টাকা। আম্মা, টাকা তো আর কম না, এতগুলো টাকা।
হা, তুমি টাকা পয়সা লইয়া কি লিগা চিন্তা করতেছো আমার কত? টাকার ব্যবস্থা তো আমি করবো, তুমি খালি ভিসার ব্যবস্থাটা করো।
আচ্ছা, মানে আমি কইতাছিলাম কি, তোমরা কি দুইজনই খালি বিদেশে যাইবা? না মানে বৌমা তো কইছিল যে আমারে আর মোহনারে আমগো দুইজনের সাথে করে নিয়ে যাইব।
আম্মা, যেহেতু আমি কথা দিছি সেহেতু সবাই নিয়েই যাবো, সবাই নিয়ে না যেতে পারলে যামই না। আপনি কোনো চিন্তা করেন না, আপনার ছাড়া আমি বিদেশ যাবো না। কিন্তু সবাই মিলে যাইতে গেলে তো অনেকগুলো টাকা পয়সার দরকার হয়।
টাকা পয়সা যে করতে ম্যানেজ করবো ওরে খেলে মাথার মধ্যে ঘুরতেছে।
আচ্ছা আমি কইতেছিলাম কি, এখন তুমি আর আমি যাই, আমার আর মোহনার এখন যাওয়ার দরকারটা কি? হেরা না হয় পরে যাইব।
আলিফ খবরদার, কোনোদিন তুমি আর এই ধরনের কথা কইবা না। দরকার হয় তুমিও বিদেশ যাবে না, কিন্তু আম্মারে রেখে আমি বিদেশ যেতে পারবো না। আমি চিন্তা করছি আমার বাপের বাড়িতে তো একটু সম্পত্তির ভাগ পাবো, দরকার হয় ওইটা আমি আম্মার জন্য বিক্রি করে দিব। যদিও বিক্রি করলে সবগুলো টাকা ম্যানেজ হইব না, দরকার হয় আমি আমার কিডনি বেচা দিব, তাও আম্মা আমি আপনার ছাড়া বিদেশ যাবো না, আমি যাবো না আম্মার ছাড়া।
বৌমা, আমি যাইতে পারি আর না পারি।
খারাপ শয়তান, ও কিন্তু শয়তানি করা থামাইতেছে না। অবশ্য তাতে আমার কাছে আসে যায় না। সবাই আমি এমন ভাবে দলে টানছি সবাই আমার জন্য জান দিতে পারবো, আমার শ্বশুর কিছুই করতে পারবো।
টাকা কবে পাবো সেটা কও।
আরে বাড়ির জায়গা জমি তো আর বিক্রি করতে পারে নাই, তবে চিন্তা করার কিছু নাই, বাড়ির জায়গা সম্পত্তি ব্যাংকে মর্গেজ রাখছি।
টাকাটা পাইলে এক মিনিটও দেরি করা যাবে না। তোমার তালাকনামা রেডি আছে, তালাকনামাটা রাইখা সুন্দর মতো টাকাগুলা নিয়ে চলে আসবা। আমরা শহরে গিয়ে বিয়া কইরা অনেক দূরে চলে যাবো।
আমিও তো ওইটাই চাই, তুমি বুঝো না, তোমার জন্য সুখে শান্তিতে সংসার করার জন্যই তো ওই আলিফ আর আলিফের মায়ের বিদেশ যাওয়ার লোভ দেখাইয়া আমি এতদিন প্রেম প্রীতি করে আইছি, এমনকি আলিফের সংসারটা ভাঙিয়ে আমি বিয়া পর্যন্ত করলাম।
কষ্ট একা তুমি সহ্য করতেছো না, কষ্ট আমিও সহ্য করতেছি। চোখের সামনে নিজের প্রেমিকারে অন্যের হাতে তুলে দিছি প্রেম করার লেগা, তারপর বিয়াটাও করাই দিছি। এখন তারা সুখের সংসারও করে।
কথায় আছে না, ভালো কিছু পাইতে হইলে অনেক কিছু ত্যাগ করতে হয়, ত্যাগ স্বীকার করতে শিখো।
রাখি, তুমি বাড়ি চলে যাও। তোমার শ্বশুর বাড়ির কেউ দেখলে আমার সর্বনাশ হয়ে যাব। সফলতার দ্বার প্রান্তে আইসাও আমাকে ফিরা যাইতে হবে খালি হাতে। লক্ষ্মী সোনা, বাড়ি চলে যাও,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
যাও।
আচ্ছা।
কত বড় ধোকাবাজ, আমার ছেলের নিঃস্ব কইরা সবকিছু নেওয়ার লেগা নাটক আর বিয়ার অভিনয় করতেছে। ইস রে, দেখছো কাণ্ড? হ্যাঁ না, আমি বাইরে গিয়ে সব কিছু করে দিব।
আম্মা তুমি চিন্তা করছো বিষয়টা? আব্বা রাখিরে নিয়ে কত বড় একটা মিথ্যা অপবাদ দিল, কত বড় মিথ্যা কথা কইলো। আমি তো পুরো বিষয়টা বুঝতে পারছি, মানে আমি আশারে ডিভোর্স দিয়ে রাখিরে বিয়া করছি, এখন রাখি আবার আমাকে সবাই নিয়ে বিদেশ যাইতেছে, ওনারা তো নিতেছে না, সেই জন্য এটা ওনার সহ্য হইতাছে না। আর সেই জন্য আবার বোন নাম ষড়যন্ত্র করতেছে যেন এই বাড়ি থেকে তাড়া দিতে পারে।
তোর বাপে যত ষড়যন্ত্রই করুক আমি সেইটা সফল হইতে দিমু না।
দেখছো দেখছো আম্মা, আব্বা কিন্তু আমগো ভালোটা একদমই সহ্য করতে পারতাছে না।
আমি কোনো ষড়যন্ত্র করতেছি না, আমি নিজ চোখে দেখছি, নিজ কানে তার কথা শুই নাই, তুমি এই কথা কইছি। এখন বিশ্বাস করা না করা তুমগো ব্যাপার।
আল্লাহ আল্লাহকে তুমি আমার উঠানে না এমন কথা শোনার আগে। আব্বা এমন একটা বয়সে এসে আপনি আমার নামে এমন বড় একটা মিথ্যা কথা কইতে পারলেন, আপনারও তো মাইয়া আছে। তুমি তুমি আমার কথা বিশ্বাস করো, আমি আমার খালাতো ভাইয়ের লগে দেখা করছি ঠিক আছে, কিন্তু আমরা কেন দেখা করছি? এই যে সবাই লয়ে বিদেশ যাবো, কাগজপত্র ঠিক করে লাগবো না? আরে এত এত একটা জঘন্য কথা আমার উপরে আমার শ্বশুরে উঠায় দিছে। তোমার কাছে আমি কিচ্ছু চাই না, এই অপবাদের চেয়ে ভালো তুমি আমার মাইরা ফেলো, আমার মাইরা ফেলো।
তুমি তুমি এসব কি কইতাছো? না তুমি কাইন্দো না, তুমি কাইন্দো না।
এই বাড়িতে আমার কোনো দাম নাই, কথার কোনো দাম নাই। পই পই করে কইছি ওই মায়ের বিশ্বাস করো না, মায়েরা ভালো না। ওই কথায় আছে না, কাঙ্গালের কথা বাসিলে ফলে। এখন কেমন হইল, ভালো হইছে না?
যে মানুষটারে আমি এত বিশ্বাস করলাম, এত ভরসা করলাম, সেই মানুষটা আমারে তুই তার খালাতো ভাইয়ের লগে পলাই গেল। আম্মা কেমনে পারলো? কত স্বপ্ন দেখাইছে, পরিবারের সবাই দেশের বাইরে যাবো, লাখ লাখ টাকা ইনকাম করবো, বড় লোক হয়ে যাবো। অথচ আজকে আমার আমার বাড়ি জমি জমা সব কিছু ব্যাংকের কাছে জব্দ। এখন এত টাকা পয়সা আমি কই পাবো, কই পাবো এত টাকা?
ওই মাইয়া যেরকম ভালো মানুষের মুখোশ পরা আমগরে এত বড় ধোকা দিব সেটা তো আমি একটু গুণা করে টের পাই নাই। ও আল্লাহ, এখন আমরা কি করব? আমরা সব শেষ।
ও মা, মা আমি তো সর্বশান্ত হয়ে গেলাম মা, আমি তো পাগল হয়ে যাইতেছি। বাবা আমি এত টাকা কইতে ব্যবস্থা করবো?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। নিরপরাধ নিষ্পাপ এতিম অসহায় মাইয়াটারে বিনা কারণে এই বাড়ি থেকে বার করে দিলি। পাপের ঘরা পূর্ণ হইলে মানুষ এইভাবে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাইতে থাকে। আমি বারবার করে কইছি তারা বিশ্বাস করিস না, তোরা লোভে পড়ে গেছিলি তোরা। অনেক কান্দা কি হইব, কান্দা কি হইব, কান্দা কোনো লাভ নাই। আমি আগে কইছিলাম ওই মাইয়া একটা বাটপার চিটা, লোভের কারণে গেল না সবকিছু হনে। হুম, অনেক তখন কি বিশ লাখ।
দুই, বিশ লক্ষ টাকা এক, বিশ লক্ষ টাকা দুই।
বত্রিশ লক্ষ টাকা এক, বত্রিশ লক্ষ টাকা দুই, পঁয়ত্রিশ লক্ষ টাকা এক, পঁয়ত্রিশ লক্ষ টাকা দুই, পঁয়ত্রিশ লক্ষ টাকা তিন, পঁয়ত্রিশ লক্ষ টাকা তিন।
পঁয়ত্রিশ লাখ।
তাহলে এই বাড়ির মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা নির্ধারিত হইল। আজ থেকে এই বাড়ির মালিক মিস্টার রাকিব সাহেব।
বাবা আলী, ওই বাড়ি বিক্রি হয়ে গেলে আমরা কই থাকবো?
আম্মা, আমাকে তো এখন গাছতলায় থাকতে হইব। ভাইজান, মানুষের দশ দুয়ারে ঘুইরা ঘুইরা আমগো এখন ভিক্ষা করে খাইতে হইব।
রাকিব সাহেব, আপনি এদিকে আসুন, আপনার কাগজপত্র বুঝে নেবেন। আর এই নিলাম ডাক এখানে মুলতবি করা হলো, আপনারা এখন আসতে পারেন।
আমার চেক।
আপনাদের কিছু বলবার আছে?
হ স্যার, হ বলবার আছে স্যার। স্যার আমার কয়েকটা দিন সময় বাড়াই দেন না স্যার। এই বাড়িটা যদি চলে যায় তাহলে আমি কই যাবো স্যার? কোন গাছতলায় আশ্রয় নেওয়া স্যার আমার কোনো উপায় থাকবো না স্যার, একটু দয়া করেন।
সরি, আপনাদেরকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আপনারা একবারও ব্যাংকের সাথে কোনো রকম যোগাযোগ করেননি, অতএব এখন কিছু করা সম্ভব নয়। তবে আপনার বাড়ি হ্যান্ডওভার হয়ে যাবার পর এই বাড়ির মালিক যদি দয়া করে আপনাদেরকে থাকতে দেন তাহলে আপনারা থাকতে পারবেন, আর যদি থাকতে না দেন তাহলে কিছু করবার নেই।
আলিফ সাহেব, এক ঘন্টার মধ্যে বাড়ি ছাড়তে হবে। আপনাদের যা কিছু আছে সব কিছু নিয়ে এক ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে চলে যাবেন, ঠিক আছে?
আমি আপনার মেয়ে আশা। আশা, ম্যাজিস্ট্রেট আশা।
তুমি ম্যাজিস্ট্রেট হয়েছ? আমি জানতাম না তুমি ম্যাজিস্ট্রেট হয়ে ফিরে আসবা।
হ্যাঁ বাবা, আমি সেই আশা, অসহায় এতিম
নিরপরাধ সেই মেয়েটা, যাকে দিনের পর দিন আপনার ছেলে মেয়ে স্ত্রী অমানবিক অত্যাচার নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, আমি সেই আশা। আশা, আশা, আমি তোমার লগে অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, অনেক নির্যাতন করছি, আমার তুমি মাফ করে দাও। আমি তো তোমার স্বামী, তোমার স্বামীরা তুমি মাফ করবা না? মানুষ মাত্রই তো ভুল, আমি ভুল করছি, আমি তো স্বীকার করতেছি। যেখানে ভুল করলে স্বয়ং আল্লাহ মাফ করে দেয়, তুমি আমার মাফ করতে পারবে না? আমি তোমার কথা দিতেছি আশা, আমি আর জীবন তোমার লগে এরকম অন্যায় করবো না, অত্যাচার করবো না। আমি তোমার পায়ে ধরতেছি আশা, তুমি আমার মাফ করে দাও।
তোদের মতো চালাকদের কোনো ক্ষমা নেই। যা, এই বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি। বাবা, আপনার বাড়ি ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন?
আমার বাড়ি মানে?
আমার লোক দিয়ে এই বাড়িটি আপনার নামে কিনিয়েছি। মেয়ে বেঁচে থাকতে তার বাবার বাড়ি বিক্রি হবে, এটা তো আমি মেনে নিতে পারবো না। আজকে থেকে এই বাড়িটি আপনার, আপনার হুকুমই চলবে সবসময়। আপনার যাকে খুশি আপনি এই বাড়িতে রাখতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আপনার বাড়ি দূরে। ধরুন বাবা, আপনি শুধু আপনার মেয়েকে একটু দোয়া করবেন, আমার কিচ্ছু চাই না, কিচ্ছু না। আমাকে আপনার যখনই প্রয়োজন পড়বে আমাকে একটু স্মরণ করবেন, আমি চলে আসবো। আমি আসি বাবা, আসসালামু আলাইকুম।